ডাক্তার ডাক্তারের কাছে রেফার করে না? আমাদের এই অঞ্চলে যত মানুষ যাইতো, আমাদের অঞ্চল চাঁদপুরে, এমনকি ফুরফুরার যারা খলিফা এদেরকেও বলতো, তোমাদেরও কোনো প্রয়োজনে তোমরা মজিদ সাহেব, আব্দুল মজিদ, ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসা। আমার এই বালিথুবার হুজুর বলছে, আমার দাদা জমির উদ্দিন, বালিথুবার জমির উদ্দিন সাহেব ছিল ফুরফুরার খলিফা, কিন্তু ফুরফুরার আবু বকর সিদ্দিকী ফুরফুরা বিয়াল কুরাইশি বলছে, আমার তার খলিফা, তারপরে বলছে তোমার কোনো প্রয়োজনে এত দূর ফুরফুরা শরীফ আসার প্রয়োজন নাই, আমার আরেক খলিফা যে আছে তোমার পীর ভাই, আমারই খলিফা মজিদ, আব্দুল মজিদ, ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসা, আব্দুল মজিদের কাছে যায় তুমি সবকাদি নিয়ে নিও, তার সাথে তুমি সব সমাধান করে নিবে। সুবহানাল্লাহ বলেন। একজনে যোগ্য ব্যক্তি থাকলে আরেকজনের, এক ওস্তাদে আরেক ওস্তাদের কাছে পাঠায় না ভাই? কি পাঠায় না ভাই? এক উস্তাদে আরেক উস্তাদের কাছে পাঠায়, এক প্রতিষ্ঠান আরেক প্রতিষ্ঠানের কাছে পাঠায়, এক ডাক্তার আরেক ডাক্তারের কাছে রেফার করে। রোগ বুঝা ঔষধ ফুরফুরার হুজুরে তারে রেফার করছে শর্ষিনায়। সুবহানাল্লাহ কর। শর্ষিনায় যখন লোকটা আসছে, ইতিহাস লেখে, তখন শর্ষিনার দাদা হুজুর নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সঙ্গী সাথী নিয়ে বোটে উঠতেছে, দক্ষিণবঙ্গে সফরে যাইবে বোটে, এরকম রাস্তাঘাট তো ছিল না, নৌকা দিয়া দিয়া যাইতো, নদী সাগরের দেশ দক্ষিণবঙ্গ, বোটে উঠতেছে। তো সবাই যখন উঠে, ওই লোক আইসা দেখে যে হুজুরে উঠতে যাইতে আছে, সবাই কয় যে হুজুরে উঠতে যাইতেছে, আর হ্যাঁ হুজুরে পাইবে কই, হ্যাঁ সবাই লেগে উঠতে গেছে। হুজুরের বোটে উঠছে, উঠার পরে যেখানে মাহফিল সারাদিন বোট চলে ওখানে যায় থামছে, সবাই সঙ্গীরা নাইমা গেছে, উনিও নাইমা গেছে। হুজুরে হুজুরের রুমে কামরা যেখানে স্থান, একটু বিশ্রাম নিয়ে মাগরিবের সময় আউয়াবিন জিকির আজকারের তালিম হুজুরে দিছে। তালিমের পরে ওলামায়ে কেরাম কিছু ওয়াজ নসিহত করছে। এখন শর্ষিনা যেই রকম শর্ষিনার হুজুরে আসলে হয়, নেসারউদ্দিন রহমতুল্লাহ ঠিক এইভাবে দাওয়াত দিত, ওই নমুনা। ওয়াজ নসিহত হইছে, এশার নামাজ হইছে, আবার কিছু ওয়াজ নসিহত হইছে। হুজুরে এখন শেষ তওবা করাইবে, বয়াত করাইবে, নসিহত করবে, এরপরে আখেরি মুনাজাত দিবে। কথা কন না। সর্বশেষ হুজুরে উঠছে, ওইটা সবাইরে তওবা করাইছে, বয়াত করাইছে, যারা যারা বয়াত হইতে চায় মাঠে তওবা বয়াত। এরপরে হুজুরে নসিহত করছে, এখন যেরকম করে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে হবে। কথা কন না। না শর্ষিনার মুরিদ হইলে মনে হয় দুই চার ওয়াক্ত না পড়লেও হয়। এই কথা কয় না কা? পানের নিচে মোমের বাতি ফু দিলে নিবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, নামাজ রোজা লাগে না।
এ আসেনি আসেনি আসেনি, এই ফাটি আসেনি বাংলাদেশে। কথা কয় না কা আসেনি? আপনার কুমিল্লা কিন্তু কম নাই, কথা কন না কা, কুমিল্লা কিন্তু কম নাই, প্রচুর। এই হোমনা মোমনা এদিক দিয়া, এরপর ওই সাতপুরের মতলব দাউদকান্দির এই কোনা দিয়া, জায়গায় জায়গায় এরকম আসেনি আসেনি আসেনি। বাবার মুড়ি দিলে নামাজও লাগে না, রোজাও লাগে না, দাঁড়িয়েও লাগে না, গামছা টানলেও সারে, নারী পুরুষ একসাথে ঢোলবাদ্য বাড়িয়া মিলে ধরলে হইল। কথা কন না কা? এরা ভণ্ড, জোরে কন এরা কি? আরো জোরে কন। যার নামাজ নাই তার ইমান নাই, জোরে কন ঠিক না ঠিক? কিসের আবার এগুলো পীর মুরিদি, সবই ভণ্ডামি, ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নাই। এরাই আহলে সুন্নাত ওয়াল জামাতকে বিতর্কিত করছে, কথা কন। এই সমস্ত ভণ্ডামি দিয়ে মানুষগুলোকে হেদায়েত শূন্য করছে, জোরে কন। আর যারা অপচেষ্টা করে পীর মুরিদিকে বন্ধ করতে, তারা এগুলোর দলিল হিসাবে নিছে। এই সমস্ত ভণ্ডামি খাড়া করিয়া কয় পীর মুরিদি সবই খারাপ, জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আমরা শাহজালালের উত্তরসূরি, ঠিক না বেঠেক? আমরা শাহপরানের উত্তরসূরি, ঠিক না বেঠেক? এদেশে ইসলাম আসছে হক্কানি আউলিয়া কেরামের দ্বারা, ঠিক না বেঠেক? আমরা সেই দ্বারাই ছারছীনা শরীফ, ছারছীনা শরীফের নমুনা কোরআন হাদিসের নকশা নমুনা। কোন ভ্যান্ডামি, বেদাতি, মাজারে সেজদা, কবরে সেজদা, মাজারে ফুল, কবরে ফুল, নারী পুরুষ বেপর্দা হওয়া, একসাথে মিলেমিশে হই হুল্লোড় করে জিকির করা, নামাজ বাদ দিয়া মিলাদ পড়া, এই সমস্ত ভণ্ডামিতে আমরা নাই, জোরে কোন ঠিক না বেঠিক? এবং এই ভণ্ডামি চলুক, এটাও আমরা চাই। ভণ্ডামি বন্ধ করতে হবে, ঠিক না বেঠিক? যেখানে হাত দিয়ে সম্ভব প্রতিরোধ করবেন, যেখানে মুখ দিয়ে সম্ভব প্রতিরোধ করবেন, যেখানে অন্তর দিয়ে ঘৃণা করা সম্ভব অন্তর দিয়ে ঘৃণা করব। এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, থাকবে না। আমরা চাই জমিন আল্লাহ যে খেলাফতের দায়িত্ব দিয়ে পাঠাইছে, খলিফার মর্যাদা নিয়ে বাঁচতে, ঠিক না বেঠিক? সেজদা চলবে কার? কোন পীরের সেজদা চলবে? এই ছারছীনা শিক্ষা দিছে জিকির চলবে কার? এবাদত চলবে কার? কোন পীরের জিকির চলবে? কোন পীরের ইবাদত চলবে? মানুষের ইবাদত চলতে পারে, মানুষের জিকির চলতে পারে। আমরা আকীদা আদর্শের সঠিক ও মজবুত, জোরে কোন ঠিক না বেঠেক? এটাই ছারছীনা শরীফ। অনেকে পীর পূজা পীর পূজা, পীর পূজা নয়, পীর পূজা নয়, হক্কানি পীর হইল ওস্তাদ। কথা কন, কোরআন খোলো, আতিউল্লাহ ও আতিউর রসুল ও উলিল আমরে মিনকুম, আছে না নাই? আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং উলিল আমর। তোমার ঘরে যদি বড় ভাই থাকে, বাবা থাকে, বাবারেও দুনিয়াবি বিষয়ে মানতে হয় না ভাই? দুনিয়াবি বিষয়ে তো বাবারেও মানতে হয়। তোমার মাদ্রাসার যে উস্তাদ, ওস্তাদের কাছে তুমি যখন শিখো, ওস্তাদ যেমনে সবক দেয় এমনি মানতে হয়। তা আমরা যারা হক্কানি পীরের মুরিদ, উনি আমাদের আধ্যাত্মিক ওস্তাদ, আমাদের লোভ দূর করতে, হিংসা দূর করতে, দিমাগ দূর করতে, অহংকার দূর করতে, কেবের দূর করতে, রিয়া দূর করতে, আমাদেরকে আত্মশুদ্ধি অর্জন করতে, আমাদের সকাল সন্ধ্যায় ওজিফা জিবায়াত জিকিরগুলো কোনটা কোন স্তরে এটা জানতে আমাদের একজন ওস্তাদের দরকার আছে না নাই? তিনি আমাদের পীর, ঠিক না বেঠিক?
ওস্তাদের যোগ্য শাগরেদ ওস্তাদের অনুসরণ করবে। এই জন্য আমরা আমাদের পীরের নকশ কদম অনুসরণ করি। তবে আমাদের পীরই বলে দিয়েছে, সারা পৃথিবীর পীরেরা স্পষ্ট বলছে, যদি পীর কোরআন হাদিসের খেলাফ হুকুম করে, কোরআন হাদিসের খেলাফ, কোরআন হাদিস বিরোধী হুকুম করে, সেইটা মানা যাবে না, যাবে না, যাবে না। ঠিক না ঠিক? পীরে যদি কেউ মদ খাও, গাঁজা খাও, রোজা লাগবে না, নামাজ লাগবে না, আমার মুরিদ হইলে জান্নাত, আসলে সে পীর না, পীর নামে ভণ্ড। আমরা এদের সাথে। কিন্তু যারা হক্কানি শাহজালাল, শাহপরান, খানজাহান, শাহ মখদুম, মাহিসাওয়ার, শাহ আমানত, শাহ গরিবুল্লাহ, নূর মোহাম্মদ নিজামপুরি, হক্কানিদের যোগ্য উত্তরসূরি ছারছীনা শরীফ, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন আমিন। শর্ষিনার নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ওই মাহফিলে বয়াত করাইয়া সব নসিহত, পর্দা করা, হালাল খাওয়া, ঢিলাকুলুব ব্যবহার করা, সকাল সন্ধ্যায় কি জিকির করবে, কি দুরুদ পড়বে, সব বর্ণনা করে আমরা এখনো যেই তালিম পাই, নেসারউদ্দিন রহমতুল্লাহ এই তালিমই দিয়ে গেছে। এশার নামাজের পরে দুরুদ শরীফ কয়বার? সবাই বলেন, সবাই বলেন। যদি আন্তরিকভাবে এশার নামাজের পরে পারলে মসজিদে বৈশা বা যায় নামাজে বৈশা, না পারলে ব্যস্ততা থাকলে উঠে গেল, শুইলেও ঘুমানোর আগে, কথা কন না কা, সুন্নত তরিকে শুইয়া ঘুমানোর আগে কয়শো বার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফ একশো বার যদি কেউ পড়ে, নিয়মিত পড়ে, একদিন, তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, দশ বছর, বিশ বছর, তোমার হায়াত যতদিন থাকে অতদিন চলবে। মনে রাখবা, ভাগ্য যদি ভালো হয় যে কোনো সময়, তিন দিনের দিনে হইতে পারে, তিন মাসের মাথায় হইতে পারে, আল্লাহর নবীর জিয়ারত নসিব হয়ে যাবে, রহমাতুল্লিল আলামিনের সাক্ষাৎ নসিব হয়ে যাবে। এবং সেই সাক্ষাৎটা কি আমি আপনাদেরকে বললে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমি এবছরও শশীনের একটু ইঙ্গিতে বলছিলাম, এই তরিকাটা কি, খালি আমি জানি আমার এই কথাগুলো যারা সমালোচনা এই দল করে সেই দল করে, হেরা এই সমালোচনার বন্যা বয়াইবে যে এই হুজুরে যতই কোক খালি কিচ্ছা কাহিনী তো কইছে। মিয়া সাহেব, আমরা যা কোরআন সুন্নাহ বলছি, আবার আমরা কোরআন সুন্নাহ থেকে শিক্ষাও নিছি। কোরআন সুন্নায় সূরা কাহাফ আছে না নাই? আরে কথা কন না, কাহাফ মানে কি? গর্ত। কাহাফ মানে কি? একটা গর্তের ভিতরে তিনশো নয় বছর ঘুমাইছে সাতজন যুবক। জোরে কন না কা, কয়জন? আরো জোরে কন না। সাতজন যুবক তিনশো নয় বছর ঘুমাইছে। এরা কেউ নবী ছিল না, এরা আল্লাহকে ভালোবাসে। ওয়াকালবুহুম বাসিতুন জিরাআইহি বিল ওয়াসিদ, গর্তের মুখে পাহারা দিছে কুত্তা, কালবুন মানে কুকুর, বাসিতুন একেবারে হাত পা প্রসারিত করে কেউ দেখা গর্তের দিকে নজর দিলে দেখলে এক কুত্তা হিংস্র দৌড় দিত, ভিতরে কি আছে আর চাওয়ার সুযোগ নাই। এক টানা ঘুমাইছে কয় বছর? আরে কথা কন না, ডাইন থেকে বাম একটানা মাটির লগে থাকলে তো এন্দুলিয়ে মানে মাটিয়ে খাইয়া লাইব। এই জন্য আল্লাহ নিজে পাঁচশো পরিবর্তন কইরা দিত।
অলিদেরকে কি ভালোবাসাটা বাড়ছে, কোরআন কি প্রমাণটা দিছে। এ মিয়া, মরিয়মের কাছে খাদ্য আসছে, কথা কন না কা? জাকারিয়া জিজ্ঞাসা করছে, ফালাম্মা দাখালা আলাইহা জাকারিয়াল মেহরাব, জাকারিয়া মেহরাবে প্রবেশ করছে, ওয়াজাদা ইনদাহা রিজকা, মরিয়মের কাছে রিজিক দুনিয়ার কোনো রিজিকের সাথে মিলে না। জিজ্ঞাসা করছে, মরিয়ম আন্না লাকে হাজা, পবিত্র কোরআন কারীমের উনিশ নাম্বার সূরা, সূরা মরিয়ম, কয় নাম্বার? উনিশ নাম্বার সূরা, সূরা মরিয়ম পড়িয়া দেখো। জিজ্ঞেস করছে, আন্না লাকে হাজা, মরিয়ম এই খাবার পাইলা কই? দুনিয়ায় তো কোথাও এরকম না খাবার আমি জীবনে দেখি নাই, আমি পুরুষ হইয়া দেখি নাই, আমি নবী হইয়া বিশ্ব চড়াই দাওয়াত দেই আমি দেখি নাই, তুমি ঘরের ভিতরে, তুমি মেহরাবের ভিতরে, তোমার কাছে আইছে, তাহলে এইটা পাইলা কই? কইছে হাজা মিন ইনদে রব্বি, এটা আইছে আমার প্রভুর পক্ষ থেকে। জোরে কন। তো অলিদের কাছে মরিয়ম তো মহিলা, মহিলারা নবী না অলি? আরে কথা কন না কা, মহিলারা নবী হয়? নবী হলে তো দাওয়াত দিতে হইবে, ঘরে ঘরে যাইতে হইবে, কাফেরের কাছে যাইতে হইবে, এই দায়িত্ব মহিলাদেরকে দেয় নাই। মহিলারা নবীদের মা, কথা কন, মহিলারা নবীদের স্ত্রী, নবীদের জীবনটা গুছাইয়া দিছে। জোরে কন। এই জন্য মহিলারা নবী না, মরিয়ম নবী না, মরিয়ম ওলি। ওলি হওয়ার কারণে আল্লাহ জান্নাত থেকে রিজিক আইছে। কোরআনে আলোচনা আছে না নাই? তাইলে এই আলোচনাগুলো আল্লাহ আমাদেরকে দিছে শিক্ষা নিয়া সঠিকটারে ধরার লাইগা। জোরে কন। তোমরা বাইরে থেকে যতই সমালোচনা করো, হুজুরে কাহিনী কইছে শর্ষিনার, তোমার যতই জ্বলে আমারও কিন্তু ইমান মজবুত হয়। কি ঠিক না ঠিক? হ্যাঁ, ইমান মজবুত হয় না? তোমার জ্বলতে পারে, আমাদের ইমান মজবুত হয়, আমাদের আদর্শ মজবুত হয় ইনশা। ওই লোক সে তো এইভাবে আপনার হুজুরে যা বলছে সব শুনছে। বুখারীর মুহাদ্দিস চল্লিশ বছর হাদিস পড়াইছে বুখারী, হুজুরের তালিম সব শুনছে এবং এইভাবে পড়া শুরু করছে, তওবা করছে, খাটিয়ে দিলে আমল শুরু করছে। ওই হুজুরের সঙ্গীরা যখন বোটে উঠে, হেমিয়াও বোটে উঠে, ওইটা সঙ্গীগুলোর লাগে পরিচয় দেয় না, ওই খাই খেদমতে থাকে, ভাই আমি দূরের মানুষ, ইন্ডিয়ার থেকে আইছি, হুজুরের খুব ভাল লাগে, বুঝেন নাই, ধরা দেয় নাই, ধরা ছোঁয়ার বাইরে হুজুরের সঙ্গীগুলোর লাগে মিশা যাইয়া হেমিয়া ওই খাই খেদমতো করে, এই লগে থাকে। আর হুজুরে যেইভাবে নসিহত করছে, সকাল সন্ধ্যায় যেইভাবে ওজিফা করতে বলছে, এবাদত করতে বলছে, এই মিয়া এবাদত চালাইতেছে চল্লিশ দিন। কয়দিন? কথা কন না। চল্লিশ দিন পরে হুজুর যখন তার মানে সফর শেষ করে বাড়িতে আসছে, বাড়িতে বোট থামাইয়া সঙ্গী সাথী সব যার যার মাল সামানা উঠাইয়া হুজুরের বাড়ির ভিতরে মানে পরিবারের কাছে যাওয়ার আগে কুতুবখানায় সবাই নিয়ে বসে একটু দোয়া করতেছে। সফর শেষ, সফর শেষে দোয়া কবুল হয়। এই সফর শেষে দোয়া করতে আছে, এই দোয়ার মধ্যে হুজুরে জিগাইতেছে, এদিকে আসেন, আপনার খবর কি? আপনার খবর কি? ও মিয়া সাহেব, ইতিহাস বলি, পারলে যাইয়া দেখেন, আমি গেছি একবার না বহুবার। আপনার ইসাদি, ইসাদি নুরুল ইসলাম হাতেম ওনার নাম। ইসাদি হইল পটুয়াখালী, আপনার গলাচিপা, পটুয়াখালী জেলা, গলাচিপা উপজেলা। ইসাদি একটা গ্রামের নাম। ইসাদি হুজুর বলেন তো নুরুল ইসলাম হাতেম, মাওলানা নুরুল ইসলাম হাতেম। তিনি বয়াত হইতে গেছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কাছে। আশরাফ আলী থানভী বলছে আমার কাছে তিন দিন থাকো। কয়দিন? আরে কথা কয় না, তিন দিন। নাম ঠিকানা সব বইলা দিছি, খেয়াল করেন। তিন দিন থাকো। তো তিন দিন থাকছে, তিন দিন কথা কন না, তিন দিন, তিন দিন থাকছে। থাকার পরে কয় হুজুর আমারে বয়াত বলছেন তিন দিন পরে আসতে, আমি তিন দিন তো থাকছি, আসছি। কয় বাবারে, আমি যেই স্তরে আছি তুই আমার চাইতে উপরের স্তরে আসো। আমি যে স্তরে আছি, এই যেই আমার কাছে বয়াত তুই কি যেই জন্য আমার চাইতে তুমি উপরে আসো, অতএব তুমি আমার কাছে না থাইকা তুমি ফুরফুরার আবু বকর সিদ্দিকী ফুরফুরাবির কাছে বয়াত হও। নাম সব বইলা দিছি, বিশ্বাস না করলে যা ইতিহাস জানবেন। পটুয়াখালী জেলা, গলাচিপা উপজেলা, ইসাদি গ্রাম। ইসাদি হুজুর যারে বলা হইতো নুরুল ইসলাম হাতেম, ওনার নাতিরা এখনো আছে, সবাই আলেম। বলছে তুমি যে ফুরফুরা বয়াত হও। আর আমরা তো এখন অনেক ফিরে মুড়ি মুড়ে টোকাই পাই না, কথা কন না, কি কায়দায় টোকান টোকায়, জোরে কন না। মিয়া সাহেব, ছারছীনা দরবার যে খাঁটি, আল্লাহ সাক্ষী, অন্তর থেকে জেনে বলতেছি, ছারছীনার মরম হুজুর, এই যে গত বছরও হুজুরে আসছে আবু মা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আমি তো পাঁচ বছর হুজুরের সফর সঙ্গে ছিলাম, কথা কন না, দুই হাজার তেরো থেকে দুই হাজার আঠারো। ঢাকা শহরের মাহফিল এগারোটার পরে গেট বন্ধ হয়ে যায় ভাই, মালিকও অনেক সময় ঢুকতে পারে না, কথা কন না, সব জায়গা গেট এগারোটার মধ্যে লক। হুজুরে মাহফিল স্টেজে যাইতে একটা কয়টায় সবাই মনে মনে, কিন্তু সাহস করে কেউ কইতে পারে না। আমারে হুজুর একটু বেশি ভালোবাসতেন, অল্প বয়সা মানুষ, আবি একটা মানুষ, কথা কন না খা, একেবারে অল্প বয়স আবি একটা, কিন্তু এত বেশি ভালোবাসতো আমাকে হুজুরে, যেটা আমি ভাষা দিয়ে বুঝাইতে পারবো না। যেগুলো কেউ বলতে পারে না, আমি হাসি মুখে হুজুরের কাছে বললে হুজুর আমার সুন্দরভাবে বুঝাইতেন, কথা বুঝছেন? আমি কইছি একদিন, কই হুজুর রাত্রে ঢাকা শহর গ্রামে আমরা আমরা বারোটা একটা মাহফিল।